ওকে, আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে দেখাবো আপনাদেরকে উত্তরা মসজিদুত তাকওয়া, তাকওয়া মসজিদের সামনে রাজলক্ষ্মী মসজিদুত তাকওয়ার সামনে অসাধারণ আতর বিক্রি করে এক ভাই। তো আজকে ওনার এখানে আসলাম আসলে ওনার বাহারি রঙের যে আতরগুলো আছে এই আতরগুলো দেখার জন্য। তো উনি একটু কাস্টমারের সাথে কথা বলতেছে, তার সাথে তারপর ওনার সাথে একটু কথা বলবো, উনি কি কি আতর বিক্রি করতেছে দেখবো এখানে। ভাই আপনি তো ব্যস্ত না? এক মিনিট এক মিনিট, আপনার নাম কি?
মোহাম্মদ আব্দুল কাদের।
মোহাম্মদ আব্দুল কাদের। আপনি তো অনেক আতর বিক্রি করেন এখানে, আপনার এখানে সেরা আতর কোনগুলো, নাম কি এগুলো?
হ্যাঁ, এখানে সেরা আছে সৌদিয়ান, দুবাই, এসব রাষ্ট্রের আতরগুলো বেশি সেরা।
সৌদিয়ান দুবাই। হ্যাঁ, এই আতরগুলো হলো সেরা, এগুলোর নাম কি?
হুম। সৌদির মধ্যে শ্রুতি ব্র্যান্ড আছে, আরো অনেক বড় ব্র্যান্ড আছে, এই সুইস ব্র্যান্ড আছে, ব্র্যান্ডের কিছু ফ্লেভার আছে।
হ্যাঁ হ্যাঁ,
সব ফ্লেভার রাখি না, যেগুলো চলে বেশি চলে রাখি।
আচ্ছা, এগুলো ভালো চলে, এগুলো
আর এমনি ম্যাক্সিমাম হলো আপনার যেগুলো মোটামুটি প্রাইসে, যেমন এসব বোতলে একশো টাকার মধ্যে সবাই নিতে পারে। এই বোতলটা হ্যাঁ একশো টাকার মধ্যে এগুলো সবাই নিতে পারে।
এগুলো একশো টাকা না? আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে যাতে সেপারেটে সবাই কিনতে পারে। আপনি বড় বোতল থেকে সবাইকে ছোট বোতলে দিচ্ছেন।
ছোট বোতলে এই কনভার্ট করে দিয়ে দিই।
আসলে আচ্ছা হোক, সমস্যা নেই। তো আসলে সুন্দর ওনার এখানে যে আতরগুলো আছে, আপনারা রাজলক্ষ্মী যে মসজিদের তাকওয়ার সামনে আসলে ওনার এই আতরগুলো কিনতে পারবেন। এগুলো আসলে থাকে এরকম বড় জারে থাকে, এই বড় জার থেকে উনি এই যে ছোট বোতলে একশো টাকা করে বিক্রি করে। আসলে এটা অনেক সুগন্ধিযুক্ত ভালো আতর। ঈদের সময় আমরা তো সকলে আতর ব্যবহার করি, ওনার আতরগুলো ব্যবহার করবেন, আসলে ভালো লাগলে সবসময় ওনার থেকে নিতে পারবেন। উনি সুন্দর আতর এখানে বিক্রি করে। তাছাড়া ওনার এখানে বলতেছে উনি সৌদিয়ান দুবাই স্টাইলের আতরগুলো বিক্রি হয় এখানে।
জি জি, এই
তো ঠিক আছে, তো আপনি আর এগুলো কি? এগুলো
এগুলো হচ্ছে হিউমিডিফায়ার, এগুলো হচ্ছে চায়না প্রোডাক্ট।
হ্যাঁ, এগুলো কি কাজ করে?
এগুলা এগুলার কাজ হচ্ছে ইউএসবি দিয়া ডাইরেক্টলি চালাইতে হয়। আর এটা এটা তিনটা কালার হয়, একটা হলো white colour, pink colour, green colour.
আচ্ছা আচ্ছা,
এটা আপনার রুমকে একটা ডিম লাইটের কাজ দেয় আর সুগন্ধি ছড়ায়, আর শীতের হাতের শুষ্কতা কেটে যায়।
সুগন্ধি ছড়ায়।
আর এটার মধ্যে চালানোর নিয়ম হচ্ছে এটার মধ্যে আপনার দুইশো বিশ এম এল পানি দিতে হয়, আর এই পানির মধ্যে আপনার এক ড্রপ ইয়া পারফিউম দিতে হয়, এসেন্সিয়াল পারফিউম।
তাহলে তো অনেক সুন্দর। মানে
আমাদের কাছে যে কোনো আতরের ফ্লেভারটাকে আমরা এসেন্সিয়াল করে দিই, কনভার্ট করে দিই। দশ এম এল এর দাম দুইশো টাকা, আর এটার দাম হচ্ছে তিনশো টাকা। টোটাল পাঁচশো টাকা প্যাকেজ আমরা চারশো টাকা রাখি আর কি।
তাহলে এগুলো নিলে মোটামুটি রুম অনেক সুন্দর সুগন্ধি হয়ে যায় রুম।
হ্যাঁ আপনার এটা আধা, হ্যাঁ দুইশো বিশ এম এল পানি, তিনটা অপশন। প্রথম সুইচ দিলে আপনার চার ঘন্টা চলে, মোট দিয়ে রাখলে পাঁচ ঘন্টা ছয় ঘন্টা চলে। ঠিক আছে, এইভাবে আপনার রুম সুবাসিত হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, সুবাসিত হয় রুমটা, মানে রুম স্প্রেয়ার করা লাগবে না।
জি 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 না। আর আল এটার প্রাইস হচ্ছে তিনশো টাকা, আর এসেন্সিয়াল দশ এম এল এর প্রাইস হচ্ছে দুইশো টাকা, কম্বো প্যাক চারশো টাকা।
এটা প্রাইস কত? মোটামুটি সেপারেটের মধ্যে ঘর সুগন্ধি করার জন্য ভালো একটি সিস্টেম, আসলে খুবই সুন্দর।
জি জি জি।
জিনিসটা
আরও আমাদের আমার কাছে যে আতরগুলো আছে এখানে আপনার তিনশো শতাধিক ফ্লেভার আছে সমস্ত।
তিনশো শতাধিক ফ্লেভার
হ্যাঁ, মোটামুটি আমি আমার জায়গা থেকে বলতেছি যে উত্তরার মধ্যে ফুড ফুডের জগতে আতরের ব্যবসা যারা করে সবচেয়ে টপ, মানে সবচেয়ে কালেকশন বেশি আমার কাছে আছে, আমার কাছে কালেকশন বেশি উত্তরাতে এই সাইডটা।
আপনার কাছে কালেকশন বেশি উত্তরাতে, উত্তরা এই রাজলক্ষ্মী তাকওয়া মসজিদের সামনে।
জি জি, রাজলক্ষ্মী তাকওয়া মসজিদের সামনে আছি। আশপাশে আরো যারা আছে তাদের থেকে বেশি কালেকশন আমার কাছে।
আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ আজকের এই বিজ্ঞপ্তির মাধ্যমে দর্শক জানতে পারবে আপনার কাছে ভালো মানের আতর আছে। ইনশাল্লাহ দর্শকদেরকে আসলে একটু সেফ রেটে রাখবেন।
জি জি জি। আর আমাদের কাছে আবার বাহিরের, হ্যাঁ অবশ্যই এই যে এই যে আপনার শিশি আছে, ভালো ভালো শিশি আছে, ভালো ভালো আপনার আতরের গিফটের বোতল আছে, চাইলে যে কোনো দেশি গিফটের বোতল নিতে পারবে ইনশাল্লাহ।
তাকওয়া মসজিদের ইয়ে দিয়ে দেন। হ্যাঁ আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা ঠিক আছে। দর্শক বন্ধুরা মোটামুটি আপনার পরিচিত হয়ে যাবে। যারা ঈদের জন্য আসলে আতর সুগন্ধি ব্যবহার করে মোটামুটি আপনার এই ভিডিওর মাধ্যমে আসলে ওনার কাছে আসবেন, উনি একটু সেফ রেটে রাখবেন, দর্শকদের জন্য একটু সেফ রেটে রাখবেন, ঠিক আছে? কথা দিচ্ছেন তো?
ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমি কথা দিচ্ছি অন্য অন্য জায়গা থেকে, হ্যাঁ আমাদের আমার কাছ থেকে ভালো প্রিমিয়াম ফ্লেভার পাবে এবং কি ফ্লেভার লাস্টিং করবে এবং ফ্লেভারটা একদম মানে অরিজিনালি ফ্লেভার পাবে ইনশাল্লাহ।
এই ভিডিও দেখে যারা আসবে সেফ রেটে রাখবেন।
আর প্রাইজের ব্যাপারে ইনশাল্লাহ সাশ্রয় পাবে।
আচ্ছা ঠিক আছে বন্ধুগণ, কথা থাকলো ওনার কাছে আসলে উনি সেফ রেটে রাখবে।
ঠিক আছে।
এই ভিডিও দেখে যারা আসবেন ওনার থেকে সেফ রেটে পাবেন অবশ্যই। তো আসবেন, সুগন্ধি যারা ব্যবহার করেন, যাদের সুগন্ধি পছন্দ তারাই আসবেন। এই সুগন্ধির জন্য ওনার অনেক বিভিন্ন ফ্লেভার আছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ হাফেজ।